আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মোরাক্কাবের হরফ শিখব। মোরাক্কাব বলা হয় ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মোরাক্কাব বলে। তো এখানে দুইটি হরফ একসাথে দেখতে পাচ্ছেন, তো এই ডানের হরফটি মোরাক্কাব হবে। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা এই হরফগুলি আমার সঙ্গে বলে সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ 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 হরফ উচ্চারণ করার সময় উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। আলিফ। আমরা অনেকে এই আলিফ হরফ টেনে উচ্চারণ করে থাকি, আলিফ এইভাবে উচ্চারণ করে থাকি। প্রিয় দর্শক, এইভাবে উচ্চারণ করলে এই আলিফের সঠিক উচ্চারণ হবে না, আলিফের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হবে। আলিফ আলিফ, লাম আলিফ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ। এখানে লাম আলিফ পাঁচভাবে লেখা আছে। এই যে এটি লাম আলিফ, এটিও লাম আলিফ, এ একটি লাম আলিফ, এই যে একটি লাম আলিফ, মোট পাঁচভাবে লাম আলিফ লেখা যায়। লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, বা আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম, লাম, লাম আলিফ, লাম আলিফ, লাম হা, লাম হা, লাম আলিফ, লাম আলিফ, বা লাম বা। প্রিয় দর্শক, এখানে এই বা হরফ মুরাক্কাবের হরফ, বা লামের সঙ্গে মিলবে, আবার এই লাম বায়ের সঙ্গে মিলবে। বা লাম বা, কাফ, কাফ, কাফ। কাফ দুইভাবে লেখা আছে, একটি হলো মধ্যখান পেঁচানো কাফ আর এটি হলো সাধারণ কাফ। তো দোনোটির উচ্চারণ একইভাবে হবে, লেখায় দুই রকম আসে। কাফ, কাফ, কাফ বা, কাফ বা, কাফ বা। এটি হলো মধ্যখান পেঁচানো কাফ। কাফ বা, কাফ আলিফ, কাফ আলিফ, কাফ আলিফ। কাফ আলিফ এখানে দুইভাবে লিখেছে, আমরা এখান থেকে এই লেখা দেখে চিনে নিব। কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, বা কাফ তা, তা কাফ সা, তা কাফ সা, বা তা সা, নুন ইয়া, বা আলিফ, বা আলিফ, নুন আলিফ, নুন আলিফ, তা আলিফ, তা আলিফ, ইয়া আলিফ, ইয়া আলিফ, সা আলিফ, সা আলিফ, বা সিন, বা সিন, ইয়াসিন, ইয়াসিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, সা জিম, তা হা। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। তা হা, নুন খ, নুন খ, ইয়া হা, ইয়া হা, বা জিম, বা জিম, ইয়া মিম, ইয়া মিম, বা মিম, বা মিম, নুন মিম, নুন মিম, তা মিম, তা মিম, সা মিম, সা মিম, বা ইয়া, বা ইয়া, ইয়া ইয়া। প্রথমটি নোক্তাওয়ালা ইয়া, দ্বিতীয়টি নোক্তা ছাড়া ইয়া, দুটোটির উচ্চারণ একইভাবে হবে। ইয়া ইয়া, নুন ইয়া, নুন ইয়া, তা ইয়া, তা ইয়া, সা ইয়া, সা ইয়া, নুন বা লাম, নুন বা লাম, তা নুন লাম, তা নুন লাম, বা ইয়া লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, ইয়া তা লাম, সা সালাম, সা সালাম, নুন বা নুন, নুন বা নুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই নম্বর পর্বের ক্লাস মুরাক্কাবের হরফ সহি শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে তিন নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।